الله في السر والعلانية, প্রকাশ্য অপ্রকাশ্যে আল্লাহর ভয় করলে আর পাঁচটা দোষ এবং গুণ দোষ বাহির হয়ে চলে যাবে, গুণগুলো ভিতরে ঢুকে যাবে, বান্দা দুনিয়ায় নাজাত পাবে, আখিরাতেও নাজাত পেয়ে যাবে। কারণ আমার আল্লাহ বলেন, ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب। যে বান্দা আল্লাহকে ভয় করবে, প্রকাশ্য অপ্রকাশ্য আল্লাহর ভয় করবে, আমার আল্লাহ বলেন, তার চলার পথ সুগম করে দেব, তার চলার পথ প্রশস্ত করে দেব, তার কোনো বিপদে আমি ফেলবো না। শুধু তাই নয়, এমন এমন জায়গা থেকে তার রিজিকের ব্যবস্থা করব, সে কল্পনাও করতে পারবে না। বিগাইরি হিসাব, হিসাব ছাড়া রিজিকের ব্যবস্থা করে দিবেন কে? এই আয়াতের ব্যাখ্যায় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত সাহাবী হযরত হিকাম বিন আমর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, উকসিমু বিল্লাহ, আল্লাহর নামে শপথ করে বলি, লাউ কানাতিস সামাওয়াতু ওয়াল আরদু রাতকান আলা আবদিন, আল্লাহর বান্দার উপর আসমান জমিন যদি একত্রিত হয়ে যায়, একজন আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করে, এরকম একজন বান্দার উপর আসমান এবং জমিন এরকম একত্রিত হয়ে যায়, রাতকান আলা আবদিন, একত্রিত হয়ে গেল। ফাতাকাল্লাহ, ফাত্তাকাল্লাহ, আর ওই বান্দা আল্লাহকে ভয় করল, ইয়াজআল লাহু মিন বাইনিহিমা মাখরাজা, আসমান জমিন একত্রিত হয়ে গেল, সকলেই বলতেছে কি সে তো ধ্বংস হয়ে গেল, কিন্তু আল্লাহ রসুলের এই সাহাবা হিকাম বিন আমর আল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াজআল লাহু ইয়াখরুজু মিন বাইনিহিমা মাখরাজা। আমার রসুলের এই সাহাবী বলেন, ওই বান্দাকে আল্লাহ ওখান থেকেও বের করে দিবেন। সুবহানাল্লাহ বলেন না? অর্থাৎ যারা মুত্তাকি, পরহেজগার, আল্লাহওয়ালা, আল্লাহ তাদেরকে কোনো জায়গায় আটকায় রাখে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে ভয় করতে হবে কেন প্রকাশ্য অপ্রকাশ্যে? কারণ আমার আল্লাহ এমন আল্লাহ, যেখানে আমরা দেখি না, সেখানে দেখেন। যেখান থেকে আওয়াজ শুনি না, সে আওয়াজটা আল্লাহ শুনেন। সামিউন বাসির। আল্লাহ এমন শোনা শুনেন, এমন দেখা দেখেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে উচ্চ আওয়াজে কথা বলে, সবার প্রত্যেকটা কথা আল্লাহ শুনবেনও, বুঝবেনও। কিন্তু আমরা এখানে যারা আছি, সবাই যদি একসাথে কথা বলি, কেউ কারো কথা শুনবো না, বুঝবো না। শুনবো, কিন্তু বুঝবো না। এখন আমি একজন বলতেছি, আপনারা সবাই চুপ আছেন, সেজন্য একজনের কথা আরেকজন বুঝতেছি। কিন্তু সবাই যদি আওয়াজ করি, কেউ কারো কথা বুঝবো? কিন্তু আল্লাহ কি এমন? পৃথিবীর সমস্ত মানুষ যদি একসাথে কথা বলে, সবার কথা বুঝবেন কে?
আবার সবাই যদি মনে মনে কথা বলি, চুপ, একদম মনে মনে, কেউ কারো কথা শুনবো না, কিন্তু সব কথা শুনবেন, বুঝবেন তিনি কে? ইন্নাল্লাহা সামিউন বাসীর। আমার আল্লাহ, আমার আল্লাহ অমাবস্যার রজনীতে গভীর অন্ধকার, আপনার বন্ধু আপনার পাশ দিয়ে হেঁটে চলে যায়, লাইট নাই, বাতি নাই, কিন্তু আপনার সাথীকে আপনি দেখতে পারবেন না, অন্ধকার। আমার আল্লাহ এরকম অন্ধকার আপনার বন্ধুকে যেমন দেখে, শুধু তাই নয়, ছোট্ট একটা পিঁপড়া যদি হেঁটে যায়, গভীর অন্ধকারে পিঁপড়ার হাঁটার আওয়াজ এবং পিঁপড়ার হাঁটার ধরন সবকিছু আমার আল্লাহ দেখতে পান। সুবহানাল্লাহ বলবেন না? মুসা কালিমুল্লাহ।